আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি 1600 সিসি এক্সেল। দেখেন আপনারা, এই দেখেন গাড়িটা হোয়াইট কালার এবং গাড়িটার বডিটা দেখেন আপনারা। আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, আপনারা টেনে দেখবেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দিবেন। ফুল অটোমেটিক গাড়ি, মডেল 2013। দেখেন আপনারা 2013 মডেল গাড়ি, এই যে দেখেন 12 12 দেখেন। এরপরে দেখেন আপনারা গাড়িটা দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। এই দেখেন কাগজপত্র আপডেট আসছে, এই যে দেখেন আপনারা। এই দেখেন গাড়িটার ভিতরে পিছনে ব্যাগডালাতে দেখেন, দেখেন মাশাআল্লাহ। আমি সুন্দর করে দেখাচ্ছি, আপনারা সুন্দর করে গাড়িটা দেখুন, আপনারা টেনশন করবেন না। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো গাড়ি দেওয়ার জন্য, আপনারা দেখে নেবেন। এই যে দেখেন, এখন দেখাচ্ছি কতটুকু চলছে। এই যে দেখেন এয়ার ব্যাগ এবং কতটুকু চলছে দেখেন, 4,04,545 কিলোমিটার। এই যে এয়ার ব্যাগ দেখেন, এই যে এয়ার ব্যাগ চলে গেছে, দেখছেন এয়ার ব্যাগ নাই। এই দেখেন গাড়িটা মিস্টার দিচ্ছি, সাউন্ডটা শুনে আপনারা দেখেন। এই যে গ্লাসটা দেখেন, হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন খাতে নিতে পারেন। ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, সস্তা গাড়ি। ২১,০০০ টাকা দাম আসছে, ২০১৩ মডেল গাড়ি। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, আমার Facebook Page আছে, মেসেঞ্জার কথা বলেন, নক করেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আপনারা ফলো দিয়ে দিবেন। বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে সুন্দর ভিডিও নিয়ে। আমার নাম্বারটা রেখে দেন 051013378 0। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।